হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel daily cooking with Shimu. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল দিয়ে মুরগির গিলা রান্না। আমি মুগ ডালটাকে ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেদ্ধ করে নেব। এ পর্যায়ে আমি রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আমি অ্যাড করে দেব সমস্ত বাটা মশলা, আদা, রসুন, জিরা, এমনকি দারুচিনি, এলাচিও আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। সমস্ত মশলা আমি তেলে ভালোভাবে ভেজে নিব। তো এভরিওয়ান, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে আরও নতুন নতুন ভিডিও বানাতে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে ভেজে নিব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। ঘরে যেহেতু বাচ্চারা আছে তো টুকটাক কিছু না কিছু শব্দ করেই থাকে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দেব
আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির গিলা। আপনারা কারা মুরগির গিলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে ঢেকে রান্না করে নিব। যত ভালোভাবে কষানো হবে খেতে তত দারুণ লাগবে। আপনারা এভাবে খেয়েছেন কি না অবশ্যই জানাবেন। মুরগির গিলা কলিজা তো আমরা প্রায় ভুনা করে রান্না করে খাই, তবে আজকে একটু ভিন্নভাবে রান্না করলাম ডাল দিয়ে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এভাবে আমি কিছুক্ষণ ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা ডাল। ডালটা আমি অন্য চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আমি শুধু অ্যাড করে নিব। ডাল অ্যাড করে দেওয়া হয়ে গেলে এখানে আমি অনেকক্ষণ ভালোভাবে রান্না করে নিব। এভাবে আমি ভালোভাবে রান্না করে নিব। কয়েকবার নেড়েচেড়ে আমি ভালোভাবে রান্না করে নিব। রান্না হয়ে গেলে আমি সামান্য ভাজা জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।